বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া শহর শাখার আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, বগুড়া শহর বিএনপির বিপ্লবী সভাপতি, প্রিয় নেতা অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু ভাই আজকের এই বিশাল কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া পৌরসভার সাবেক সকল মেয়র, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ।
বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আর অগাস্ট বিপ্লবের মাধ্যমে হাজার হাজার ছাত্র জনতা রক্তের মাধ্যমে এদেশের মানুষের স্বতঃস্ফূর্ত গণ বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা ফ্যাসিস্ট খুনি হাসিনা সেই স্বাধীনতাকে নস্যাৎ করে ভারতের তাবেদার রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করেছিল। বাংলাদেশকে একটি স্বৈর শাসনের মাধ্যমে এদেশের সাধারণ ছাত্র জনতার জনতাকে এক খুন, গুম, হত্যা, মামলা, নির্যাতনের মাধ্যমে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। সংগ্রাম শুধু তাই নয়, যেখানে রাজপথে আমরা লড়াই, যেখানে রাজপথে আমরা সভা সমাবেশ করতে চেয়েছি, সেখানে আমাদেরকে বাধা দিয়েছে, আমাদের বাক স্বাধীনতাকে বন্ধ করে দিয়েছে, আমাদেরকে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, এদেশের মানুষের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের সংবাদপত্র মিডিয়ার স্বাধীনতাকে তারা বন্ধ করে দিয়েছে। দিয়ে বাহাত্তর পঁচাত্তরের মতো আবারও তারা একদলীয় শাসনে মত্ত ছিল। তারা অহংকার করে বলেছিল তারা বিয়াল্লিশ সাল পর্যন্ত তারা এই ক্ষমতায় থাকবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দেখেছি ওবায়দুল কাদের, যাকে আপনারা কাউয়া কাদের বলতেন, সেই কাউয়া কাদের বলেছিল এই বিএনপি এবং রাজনৈতিক দলের এদের কোমর ভাঙ্গা বলে নাই, মাজা ভাঙ্গা বলেছে। অনেক অনেক আমাদের সাথে মস্করা করেছে। আজকে বলতে চাই, কাউয়া কাদের কোথায়?
আর একজন মন্ত্রী ছিল না ওনাদের, ওই টাকা কামরুল, টাকা কামরুল, উনি অনেক বাজে বাজে কথা বলেছেন, আজকে উনি কোথায়? আর একজন ছিল ওই আবুল হাসনাত আল হাসান মাহমুদ, উনি অনেক কথা বলেছেন, অনেক টিটকারি মেরেছেন, আজকে সেই হাসান মাহমুদ কোথায়? আর একজন এই যে শেখ হাসিনার দোসর হাসানুল হক ইনু, উনি বড় বড় কথা বলতেন, আজকে উনি কোথায়? আমরা বলতে চাই ওনাদের গুরু সারা পৃথিবীর স্বৈরাচারের স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজে বলেছিল যে শেখ হাসিনা পালায় না, বলে ভাই বাবা, বলেছিল পালায় না, আজকে শেখ হাসিনা কোথায়? আজকে শেখ হাসিনা পালিয়েছে। তার হাজার হাজার লাখ লাখ নেতা কর্মীকে আজকে এই সাগরে বিপদের মধ্যে ফেলে ওনার পরিবার নিয়ে উনি পালিয়েছেন। আজকে বলতে চাই, আওয়ামী লীগ যারা করেন, ছাত্রলীগ যুবলীগ যারা করেন, আজকে দেখেন আপনাদের নেত্রী আপনাদের বিপদের মধ্যে ফেলে দিয়ে উনি পালিয়েছেন ওনার পরিবার নিয়ে, আপনাদের খোঁজ রাখেন নাই। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন? আমি বাংলাদেশ থেকে যাব না, এই বাংলাদেশ জনগণ আমার জনগণ, এদেশের মাটি আমার, এদেশের সেই সব সন্তান আমার সন্তান, তাদেরকে রেখে আমি বিদেশে যেতে পারি না। খালেদা জিয়া কিন্তু যায় নাই, খালেদা জিয়া বাংলাদেশি ছিল, হাসিনা কিন্তু পালিয়েছে। আজকে বসতে হবে খালেদা জিয়া আর হাসিনার মধ্যে পার্থক্য কি? আজকে খালেদা জিয়া তাকে মিথ্যা ভুয়া মামলা দিয়ে কারাগারে শেখ হাসিনা রেখেছে না কারাগারে রেখেছিলেন। খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। খালেদা জিয়ার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়িটিকে ধ্বংস করে দিয়েছেন শেখ হাসিনা ওয়াদে। খালেদা জিয়ার এক সন্তান।